পুরীধামে পৃথিবীর সবচেয়ে বড় রথ টানা হবে, লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে এই পুরীধামে, তার প্রস্তুতি চলছে। জয় জগন্নাথ বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। কালকে আমরা এসেছিলাম আসানসোল থেকে পুরী, আর আজকে আমরা যাচ্ছি মন্দিরে। মন্দিরে রথের প্রস্তুতি তোমাদের দেখাবো। আর 7 দিন পর রয়েছে জগন্নাথ দেবের রথ, লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে এই রথযাত্রায়। তাই আমি চলে এসেছি রথযাত্রার প্রিপারেশন তোমাদের দেখাতে। তাছাড়া তোমাদের বলে রাখি, রথের সময় কিন্তু কোন হোটেলে থাকবে, কোথায় তোমরা সস্তায় হোটেল পাবে, সমস্ত কিছু তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। এখন আমি যাচ্ছি মন্দিরে, আর এখন রয়েছি সি বিচে, রাস্তায় হাঁটছি। এখান থেকে স্বর্গদ্বার যে বিচ রয়েছে এখানে আমরা যাবো, এখান থেকে টোটো ধরে মন্দির চলে যাব। টোটোতে উঠে পড়েছি, টোটো করে চললাম মন্দিরে। আমাদের ভাড়া পড়েছে শেয়ারে 20 টাকা করে, আর যদি তোমরা রিজার্ভ করবে তাহলে কিন্তু 150 টাকা পড়বে। পৌঁছে গেলাম মন্দিরে, জয় জগন্নাথ, দর্শন হয়ে গেল। আর এখন কিন্তু খুবই সুন্দর সাজানো হয়েছে এই জগন্নাথ মন্দিরের করিডোরটা। আগে কিন্তু এই করিডোর ছিল না, এখন কিন্তু নতুন করে করা হয়েছে। খুবই সুন্দর ডেকোরেশন। চলে এলাম মন্দিরের সামনে। তোমাদের বলে রাখি, এখন কিন্তু তোমরা জগন্নাথ দেবের দর্শন করতে পারবে না। তার কারণ একটাই, কিছুদিন আগে পেরিয়ে গেল জগন্নাথ স্নানযাত্রা। আর এই স্নানযাত্রার কিন্তু একটা ঘটনা রয়েছে, সেটা হচ্ছে 108 ঘট জল দিয়ে জগন্নাথ দেবের স্নান হয়। এই স্নানের পর কিন্তু জগন্নাথ দেবের শরীর খারাপ হয়। এই শরীর খারাপের জন্য আর কিন্তু জগন্নাথ দেবের দর্শন হয় না। তোমাদের বলে রাখি, দর্শন তোমরা করতে পারবে 14 দিন রেস্ট করে 15 দিন বেলায় এই রথযাত্রায় বেরোয় জগন্নাথ দেব। তখন কিন্তু তোমরা ভগবান জগন্নাথ দেবকে দর্শন করতে পারবে এবং পৃথিবীর সব মানুষই কিন্তু জগন্নাথ দেবের দর্শন করতে পারবে এই পুরী রথযাত্রার সময়। এই জায়গায় আলপনা বলতে পারো বা পেন্ট বলতে পারো তোমরা, এখানে কিন্তু কাজ চলছে, দেখে নাও। রথগুলো কিন্তু এখানেই দাঁড়িয়ে থাকবে, তিনটে রথ। বাকি এই মন্দিরের ভিউ। রথের আগেই কিন্তু অনেকে চলে এসেছে কীর্তন করতে এই পুরী জগন্নাথ ধামে। দেখে না, অলরেডি কীর্তন চলছে। আর এখানে রয়েছে মন্দির।
রথের আগে কিন্তু অনেকে চলে এসেছে পুরীধামে কীর্তন করতে। তাছাড়া বলে রাখি, এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এইখানেই জগন্নাথ দেবের স্নান যাত্রা হয়েছিল, তারপর কিন্তু জগন্নাথ দেবের শরীর খারাপ হয়, 14 দিন বিশ্রাম করবে, 15 দিনের বেলায় কিন্তু এখানে বেরিয়ে যাবে। তার জন্য প্রিপারেশন চলছে, দেখে নাও জায়গাটা কিন্তু খুব সুন্দর পেন্ট করা হয়েছে। আর জগন্নাথ দেবের মন্দির খুব সুন্দর রয়েছে। এখানে কিন্তু জগন্নাথ দেবের রথ থাকবে, দাদা বলরামের রথ থাকবে, বোন সুভদ্রার রথ থাকবে। আর রথগুলো কিন্তু তৈরি হচ্ছে ওইখানে। প্রস্তুতি পর্ব কিন্তু চলছে। আর এখন কিন্তু পুরীতে বৃষ্টি হচ্ছে, দেখে নাও প্রচুর গরম, তার জন্য কিন্তু বৃষ্টি দরকার ছিল আর বৃষ্টি হচ্ছে। ওই যে রথগুলো তৈরি হচ্ছে সেখানে তোমাদের নিয়ে যাবো, চলো রথগুলো তোমাদের দেখাবো। চলে এসেছি এখন রথের সামনে। আর রথের দেখে নাও প্রিপারেশন কিন্তু অলরেডি চলছে। যে চাকাগুলো থাকে সে চাকাগুলো কিন্তু রং করা কমপ্লিট হয়ে গেছে, বাকি ওপরে কাজ কিছু বাকি রয়েছে। বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। আর এই রথটা হচ্ছে জগন্নাথ দেবের রথ। আর এই জগন্নাথ দেবের রথে তোমাদের বলে রাখি, জগন্নাথ দেবের রথের চাকা হচ্ছে 16টি। আর এই জগন্নাথ দেবের রথ সবচেয়ে কিন্তু শেষে থাকে। তারপর আগে আরও দুটো রয়েছে, বোন সুভদ্রা রয়েছে এবং দাদা বলরামের রয়েছে, সেটাও তোমার দেখাচ্ছি। জগন্নাথ দেবের দেখিয়ে দিলাম তোমাদের। প্রচুর বৃষ্টি হচ্ছে, চুলের অবস্থা খুবই খারাপ, এগুলো ইগনোর করে নাও। এই কাঠ দিয়েই কিন্তু বানানো হচ্ছে এই রথগুলো। আর এইখানেও কিন্তু রথের কাজ চলছে প্রচুর। এই রথটা হচ্ছে বোন সুভদ্রার, আর এই চাকা হচ্ছে 12টি। দেখে নাও প্রিপারেশন চলছে। তারপরে যে রথটি রয়েছে সেটা হচ্ছে দাদা বলরামের, আর এই রথের চাকা হচ্ছে টোটাল 14টি। এখানে কিন্তু রঙের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও। আর বাকি এখানে কাজগুলো চলছে। দাদা বলরামের রথ তৈরি হচ্ছে, দেখে নাও। আর রথের চাকাগুলো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, শুধু রঙের কাজগুলো বাকি রয়েছে। আর এখানে কিন্তু অলরেডি কাজগুলো করছে যারা এখানকার পুরোহিত হয়, তারা কিন্তু এই রথ বানায় বা তৈরি করে। দেখে নাও তৈরি করছে।
এই বৃষ্টির মধ্যেও কিন্তু রথের কাজ চলছে, দেখে নাও। আমরা সবাই জেনে থাকি যে রথের সময় কিন্তু বৃষ্টি হয়, কিন্তু রথ বানানোর সময় কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখে নাও। আর যারা রথ বানাচ্ছে তারা হচ্ছে এখানকার পুরোহিত, আর এখানকার পুরোহিতরাই কিন্তু এই রথ বানিয়ে থাকে। বাকি এখন কিন্তু পুরীতে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর মাত্র 7 দিন পর রয়েছে জগন্নাথ দেবের রথযাত্রা। অতি অবশ্যই তোমরা ভিজিট করো, লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে এই জগন্নাথ রথযাত্রাতে। এইখানে দেখানো কাজ করছে রথের, এটা হচ্ছে দাদা বলরামের রথ। রথের কাজগুলো এখানেও চলছে, দেখে নাও। এই কাঠ দিয়ে কিন্তু রথগুলো বানানো হচ্ছে, এখানে প্রচুর কাজ হচ্ছে। আর এই রয়েছে তিনটি রথ, দাদা বলরাম, বোন সুভদ্রা এবং ভগবান জগন্নাথের রথ ওইখানে রয়েছে। ওইখানে কিন্তু জগন্নাথ দেবের রথেরও কাজ চলছে। প্রচুর এখন বৃষ্টি হচ্ছে পুরীতে। এখানে এন্ট্রি নেই, তার জন্য তোমাদের আমি বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কাজগুলো অলরেডি চলছে। আমি 2022 সালে এসেছিলাম রথযাত্রাতে, তখন কিন্তু এই রকম বৃষ্টিতে ভিজেছিলাম। কিন্তু এই যে আমি ফাঁকাতে ভিডিও করছি, ফাঁকা ছিল না, তবে প্রচুর ভিড় ছিল। আর এখন কিন্তু ভিড় নেই। আর 7 দিন পর কিন্তু এই জায়গায় পা রাখার জায়গা হবে না, এত ভিড় হয়ে যাবে রথযাত্রার দিনে। লক্ষ লক্ষ মানুষের কিন্তু সমাগম হয়ে থাকে এই পুরীর রথযাত্রাতে। এবার এই বৃষ্টির মধ্যেও কিন্তু জগন্নাথ দেবের রথের কাজ চলছে, দেখে নাও জগন্নাথ দেবের রথের কাজ চলছে। তাছাড়া বোন সুভদ্রা এবং দাদা বলরামেরও কিন্তু রথের কাজ চলছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমিও ভিডিও করছি, দেখে নাও। আর অনেকের মনে প্রশ্ন হতেই পারে, এই যে রথ বানাচ্ছে, এই রথ বানানোর জন্য প্রচুর কিন্তু গাছ কাটা হয়। তার জন্য তোমাদের বলে রাখি, যদি একটা গাছ কাটা হয় তাহলে কিন্তু 10টা গাছ লাগানো হয়। এই রথযাত্রা পুরী থেকে শুরু হয়, পুরীর মন্দির থেকে শুরু হয়, তারপর কিন্তু জগন্নাথ দেব মাসির বাড়ি চলে যায়। জগন্নাথ দেব যায়, দাদা বলরাম এবং বোন সুভদ্রা সবাই কিন্তু মাসির বাড়ি চলে যায়। 7 দিন পর আবার কিন্তু চলে আসে এই পুরীর মন্দিরে। তারপর কিন্তু সবাই কিন্তু দর্শন করতে পারবে। 15 দিন হয়ে যায়, 14 দিন কিন্তু কেউ দর্শন করতে পারে না জগন্নাথ দেবের, কারণ একটাই, শরীর খারাপের জন্য কিন্তু কেউ দর্শন করতে পারে না। এই যে জগন্নাথ স্নান যাত্রা রয়েছে, এই স্নান যাত্রা বাদ দিয়ে তোমরা যে কোনো সময় জগন্নাথ দেবের দর্শন করতে পারো। অন্য ধর্মের মানুষরা কিন্তু জগন্নাথ দেবকে দর্শন করতে পারবে না, একমাত্র এই পুরীর রথযাত্রার সময় কিন্তু দর্শন করতে পারবে ভগবান জগন্নাথের।
এখানে কাঠের মাপগুলো হচ্ছে, আর এখানে কিন্তু একে একে করে সবাই কাঠগুলো নিয়ে আসছে, তারপর কিন্তু ওপরে কাজগুলো চলছে, দেখে নাও। তোমাদের আমি দেখিয়ে দিলাম রথযাত্রার প্রিপারেশন। তাছাড়া আর 7 দিন পর কিন্তু রয়েছে জগন্নাথ দেবের রথযাত্রা। জগন্নাথ দেব সবাইকে কিন্তু দর্শন দেয় এই রথযাত্রার দিনে। তোমাদের বলে রাখি, এইখানে কিন্তু প্রচুর হোটেল রয়েছে, যারা রথযাত্রার সময় আসবে তাদের কিন্তু এই যে লাইনটা রয়েছে এই লাইনে তোমাদের কিন্তু হোটেল নিতে হবে। এই হোটেলের প্রাইস কিন্তু 10 থেকে 15 হাজার হতে পারে, আমার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু হতে পারে, কারণ রথযাত্রার সময় কিন্তু এই হোটেলগুলো চলে, আদার্স সময় কিন্তু চলে না। বাকি সময় যেগুলো রয়েছে সেই সময়গুলোতে সি বিচের ধারে সবাই থাকতে পছন্দ করে। বাকি তোমাদের সমস্ত কিছু ঘুরে দেখালাম। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই বলবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো আসছি কোনো নতুন ভিডিও নিয়ে, এখন এই পর্যন্তই, বাই বাই। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। রথের সময় যেমন বৃষ্টি হয় সেম কিন্তু প্রস্তুতির সময় বৃষ্টি হচ্ছে।